এই মসজিদ আপনাদের সুপারিশ করবে, এই মক্তব আপনাদের সুপারিশ করবে, মাদ্রাসা ঘর আপনাদের সুপারিশ করবে। ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহাতে ফুঁক দিবে, দুনিয়াটা পানি পানি হয়ে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে। মসজিদ ধ্বংস হবে না, মাদ্রাসা ধ্বংস হবে না, মক্তব ধ্বংস হবে না। এই আল্লাহর গোলাম নবীর উম্মত নৌকার মতন ভাসতে থাকবে পানির উপরে। আল্লাহ আলিমুল গায়ব সবকিছু জানে, জানা সত্ত্বেও আল্লাহ ফেরেশতাদের বলবে, এ আমার ফেরেশতা, সবকিছু ধ্বংস হলো, দুনিয়ার ভিতরে পানির উপর দিয়ে নৌকার মতন কি যেন ভাসতেছে। ফেরেশতারা চলে আসবে, ফেরেশতারা চলে আসিয়া বলবে, ও মাদ্রাসা মক্তব তোমরা ধ্বংস হও না কিসের জন্য? মাদ্রাসা মক্তব মসজিদ জবাব দিবে, আল্লাহ যারা আমাকে ভালোবাসছে, যারা আমাকে মহাব্বত করছে, যারা আমার সাথে প্রেম করছে, তাদেরকে জান্নাত না দেওয়া পর্যন্ত আমি মসজিদ, আমি মাদ্রাসা, আমি মক্তব ধ্বংস হব না। যারা বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফেরেশতারা আল্লাহর কাছে যাবে, আল্লাহ মাদ্রাসা মক্তব মসজিদ জবাব দিল, তারা এই জন্য ধ্বংস হয় নাই, যারা তাকে ভালোবাসছে, মহাব্বত করছে, প্রেম করছে, তাদেরকে জান্নাতে না দেওয়া পর্যন্ত মাদ্রাসা মক্তব মসজিদ ধ্বংস হবে না। আল্লাহ বলবে, ফেরেশতা যাও যাও মসজিদকে বলে দাও, যারা তার সাথে প্রেম ভালোবাসা মহাব্বত করছে তাদেরকে আমি আল্লাহ জান্নাতে দাখিল করাইয়া দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহর গোলাম, এই নবীর উম্মত, কিছু টাইম পরে ফিরে দেখবে নৌকার মতন ভাসতেছে। আল্লাহ বলবে, ফেরেশতা তারা যেটা বলেছিল সেটা তো আমি করছি, তবুও কেন মসজিদ মাদ্রাসা মক্তব ধ্বংস হয় নাই? ফির ফেরেশতা চলে আসবে, ও মক্তব, ও মসজিদ, তুমি কিসের জন্য ধ্বংস হও নাই? তখন এই মসজিদে জবাব দেবে, ও ফেরেশতা আল্লাহকে বলে দাও, আল্লাহকে বলে দাও, যারা আমার সাথে প্রেম করে নাই, ভালোবাসা করে নাই, মহব্বত করে নাই, আমি আমি ছিলাম ভাঙাচুরা, আমার উন্নতি, আমাকে উন্নতি করার জন্য, আমাকে পাকা বানানোর জন্য, আমাকে ভালো বানানোর জন্য জলসার আয়োজন করেছিল, সভা দিয়েছিল, মানুষ আসছিল বহুত, তারা দান করে আমাকে ভালো করে নাই, নিজের বাড়ি বানাইছে পাকা, নিজের বাড়ি দশটা বারোটা পাঁচটা ছয়টা করে ঘর দিছে, বিশ বিঘা তিরিশ বিঘা করে মাটি ছিল, কিন্তু আমাকে ভালো বানানোর চেষ্টা করে নাই, আমার সাথে প্রেম ভালোবাসা মহাব্বত করে নাই, তাদেরকে জাহান্নামে না দেওয়া পর্যন্ত আমি মসজিদ ধ্বংস হব না। জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ফেরেশতারা দয়া বলবে, আল্লাহ মসজিদ জবাব দিল, যারা তার সাথে প্রেম ভালোবাসা মহাব্বত করে নাই, যারা তাকে ভালো বানানোর চেষ্টা করে নাই, যারা তার কাছে যায় নাই, তাদেরকে জাহান্নামে না দেওয়া পর্যন্ত মসজিদের অংশ হবে না। আল্লাহ বলবে, ফেরেশতা যাও যাও, বলে দাও বলে দাও বলে দাও মসজিদকে, বলে দাও মাদ্রাসাকে, বলে দাও মক্তবকে, যারা তাদের সাথে প্রেম করে নাই, ভালোবাসা করে নাই, মহাব্বত করে নাই, আমি আল্লাহ তাদের সবাইকে জাহান্নামে দাখিল করাইয়া দিলাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। যখন জাহান্নামে দাখিল করাইয়া দিবে, সাথে সাথে মসজিদ মাদ্রাসা মক্তব ধ্বংস হয়ে যাবে। এ আল্লাহর গোলাম, এ নবীর উম্মত, মাদ্রাসা মক্তব সাথে সাথে ধ্বংস হবে। যারা ভালোবাসবে, মহাব্বত করবে, তাদেরকে জান্নাতে দাখিল করাবে, তাদের সাথে তাদেরকে সুপারিশ করবে। এ আল্লাহর গোলাম, হাদিসের ভিতরে এসেছে, আল্লাহ সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ, আল্লাহকে সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ। নবী বলে, ও বান্দা, ও আমার উম্মত, তুমি এবং তোমার রবের মাঝে এরকম কোন আমল আছে যেটা তুমি জানো, তোমার রব জানে, কেউ জানে না। তুমি এবং তোমার রবের সামনে এরকম কোন গোপন সদকা আছে যেটা তুমি জানো, তোমার রব জানে, আর কেউ জানে না। তুমি এবং তোমার রবের সামনে এরকম কোন গোপন দান আছে যেটা তুমি জানো, তোমার রব জানে, আর কেউ জানে না। আজকে আমরা সবাই গোপন ভাবে দান করব, করবো তো ইনশাআল্লাহ, করবো ইনশাআল্লাহ। এই আল্লাহর গোলাম, এই নবীর উম্মত, মসজিদের ভিতরে যদি আপনি কিছু টাকা দান করেন, সিমেন্ট যদি দান করেন, বা আপনি টিন দান করলেন, যে কোনো একটা জিনিস দান করলেন, এর সওয়াব আপনি পাইতে থাকবেন। আপনি নিয়াত যদি সহি হয়, এর সওয়াব আপনি পাইতে থাকবেন। এ আল্লাহর গোলামেরা, এ নবীর উম্মতেরা, আপনি যখন ইন্তেকাল করবেন, আপনার বাপ যে ইন্তেকাল করেছে আপনার বাপও সওয়াব পাবে, আপনার মা যে ইন্তেকাল করেছে আপনার মা পাবে, আপনার দাদা পাবে, আপনার দাদি পাবে। আত্মীয় স্বজন থেকে যারা ইন্তেকাল করেছে, মসজিদে আপনি দান করলেন, মক্তবে আপনি দান করলেন, এই সওয়াব সবাই পাবে। মা মরে গেছে, মাকে কত মানুষ ভালোবাসতে পারে নাই, কত মানুষ আদর করতে পারে নাই। মায়ের পায়ের নিচে জান্নাত, নবী হাদিসেতে বলেছে, কোরআনের ভিতরে ঘোষণা আছে। এই আল্লাহর গোলামেরা, নবীর উম্মতেরা, মাকে মহব্বত করতে পারেন নাই, বাপকে মহব্বত করতে পারেন নাই, সেই মা সেই বাপ অন্ধকার কবরে গেছে, সেই মার জন্য সেই বাপের জন্য আজকে মসজিদে দান করবেন, তারা কবরের ভিতরে বসে বসে ওইটা পাবে, কবরের ভিতরে বসে বসে ওটা পাবো। এই আল্লাহর গোলাম, নবীর উম্মতেরা, কবরস্থানে যারা মা গেছে, যারা বাবা গেছে, তারা আজকে খুশি। আমার ছেলে গেছে মাহফিলের ভিতরে, আমার নাত আমার নাতি গেছে মাহফিলে, তারা মাহফিলের ভিতরে গেছে, আমার জন্য দান করবে। আমার কবরে দাও দাও করে আগুন জ্বলতেছে, তারা আমার জন্য দান করবে আর আমার কবরটা জান্নাতের বাগিচা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ আল্লাহর গোলাম নবীর উম্মত, কবর দুই প্রকার হবে। আল কবর রাউজাতুল রিয়াজাতিল জান্নাহ আও হুফরাতিন মিন হুফুরারিন নার। কেহর জন্য কবর হবে জান্নাতের টুকরা, কেহর জন্য কবর হবে জাহান্নামের একটি গর্ত। যে আল্লাহর হুকুম মানছে, নবীর তরিকে মানছে, কোরআন মেনে চলেছে, হাদিস মেনে চলেছে, তার জন্য কবরটা হবে জান্নাতের টুকরা। যে আল্লাহকে মানে নাই, রাসূলকে মানে নাই, হাদিস মানে নাই, কোরআন মানে নাই, তার জন্য কবরটা হবে জাহান্নামের গর্ত। আমি এখন জানি না আমার বাবা ইন্তেকাল করছে, কোনো ভুল দুনিয়ার ভিতরে করতে পারে, পারে না গো? ভুল করতে পারে না? এখন ভুল করছে, আমার মা ইন্তেকাল করছে, দুনিয়ার ভিতরে ভুল করছে, তাহলে কবরের ভিতরে এখন চলে গেছে, তার কবরের ভিতরে দাও দাও করে আগুন জ্বলতেছে। এখন তার আমলের দরজা বন্ধ, কিন্তু দুনিয়াতে বেটা আছে, বেটি আছে, দুনিয়াতে বেটা বেটি আছে, আত্মীয় স্বজন আছে, তারা যেই দিন গ্রামের